আসসালামু আলাইকুম। আজকে আমরা ইগনিশন সিস্টেম নিয়ে আলোচনা করব। ইগনিশন সিস্টেমটা কি? ইগনিশন সিস্টেমটা মূলত হচ্ছে এসআই ইঞ্জিনে ব্যবহার করা হয়, অর্থাৎ পেট্রোল চালিত, অকটেন চালিত এবং সিএনজি চালিত ইঞ্জিনগুলোতে ব্যবহার করা হয়। অর্থাৎ যে গাড়িতে আমরা স্পার্ক প্লাগ ব্যবহার করি, এখানে আমরা ইগনিশন সিস্টেমটা ব্যবহার করে থাকি। ইগনিশন সিস্টেমের কাজ কি? ইগনিশন সিস্টেমের কাজটা হচ্ছে ব্যাটারিতে 12 ভোল্টেজটাকে 20 থেকে 40,000 ভোল্টেজে রূপান্তর করে স্পার্ক প্লাগের মাধ্যমে প্রজ্বলিত করার কাজটা হচ্ছে ইগনিশন সিস্টেম। তো ইগনিশন সিস্টেমের কম্পোনেন্ট গুলো কি কি? কম্পোনেন্ট হচ্ছে ব্যাটারি, ইগনিশন কয়েল, তারপর হচ্ছে ডিস্ট্রিবিউটর, ডিস্ট্রিবিউটর ক্যাপ, এগুলো এই পয়েন্ট গুলো আমরা বলবো সেগমেন্ট পয়েন্ট। এটা হচ্ছে হাই টেনশন লিড, অর্থাৎ এগুলো হচ্ছে যে হাই ভোল্টেজ উৎপন্ন করে যেগুলো, এগুলো হচ্ছে হাই টেনশন লিড। এটা হচ্ছে স্পার্ক প্লাগ, আর এটা হচ্ছে ইগনিশন সুইচ। তো কিভাবে কাজ করে ইগনিশন সিস্টেম? কাজ করে আমরা যখন ইগনিশন সুইচটাকে অন করে দিই, তো তখন ইগনিশন কয়েলে দুইটা ওয়াইন্ডিং আছে, একটা হচ্ছে প্রাইমারি ওয়াইন্ডিং আর একটা হচ্ছে সেকেন্ডারি ওয়াইন্ডিং। তো যখন ইগনিশন সুইচটা অন করে দিই, তখন আমাদের প্রাইমারি ওয়াইন্ডিং হয়ে আর কন্ডেন্সার হয়ে আমাদের হচ্ছে আর্থিং এ চলে যাচ্ছে। ব্যাটারি 12 ভোল্টেজটা কন্ডেন্সার হয়ে আর্থিং এ বা গ্রাউন্ডে চলে যাচ্ছে। কিন্তু মেইন কাজটা কোথায় করে? যখন এই ডিস্ট্রিবিউটরে সিবি পয়েন্টটা ওপেন হয়ে যায়, তখন প্রাইমারি উইন্ডিং এর যে 12 ভোল্টেজটা এটা সামনে যেতে পারে না, ফলে প্রাইমারি উইন্ডিং যে 12 ভোল্টেজটা আছে এটাকে কলাপস করে সেকেন্ডারি উইন্ডিং এ দিয়ে দেয়। তো সেকেন্ডারি উইন্ডিং এ যেহেতু প্যাচ সংখ্যা বেশি থাকে, ফলে এই সেকেন্ডারি উইন্ডিং এ হাই ভোল্টেজটা উৎপন্ন হয়। এই উৎপন্ন হাই ভোল্টেজটা হাই টেনশন লিড হয়ে যাচ্ছে হচ্ছে রোটরে, অর্থাৎ ডিস্ট্রিবিউটরের ক্যাপে। এই ডিস্ট্রিবিউটর ক্যাপের মাথায় রোটর লাগানো আছে এবং রোটর যখন যে সেগমেন্ট পয়েন্টকে আঘাত করবে তখন সেই সেগমেন্ট পয়েন্টের স্পার্ক প্লাগ স্পার্কিং করবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করি সামনে আপনাদের জন্য আরো ভালো কিছু ভিডিও আসবে। আসসালামু আলাইকুম।